আসসালামু আলাইকুম everyone, welcome back another review video. I hope আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, এই যে এখানে দেখতে পারতেছেন একটা ভিডিও। এই ভিডিওতে আমি বলেছিলাম যে এই সাইকেলের একটা ফুল রিভিউ আনবো কিনা। আপনারা বেশ কয়েকজন কমেন্ট করেছিলেন যে হ্যাঁ ভাই ফুল রিভিউ ভিডিও চাই। তো আজকে আমরা নিয়ে চলে আসলাম সেই বোর্সের একটা ফুল review।
Oh my God. Let me show you what I got. This beat is so hot. Oh my God.
Is that bullshit?
I think not. Let me show you what I got. This beat is so hot.
Hey yo, who made it?
I think not. Oh my God.
সাইকেলের সর্বপ্রথম যে জিনিসটা বলা যায় সেটা হচ্ছে সাইকেলের ফ্রেম। তো সাইকেলের ফ্রেমের বিষয়ে যদি বলি ভাই, সাইকেলের ফ্রেমের যে এটার মডেলটা কি, এটার মডেলটা আমার টোটালি জানা নাই। তো মডেলটা যাই হোক যেটা আছে আমি তার কাছ থেকে শুনে আমি মেনশন করে দেবো। আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, এটা হচ্ছে মডেলটা। আর এটা হচ্ছে মেইনলি রাইডিং এর জন্য, স্ট্যান্ডের জন্য না। ফ্রেমটা অবভিয়াসলি ডার্ট ফ্রেম, বাট সিটের এখানে এটা উঁচু করা আছে, কারণ এইখানে হচ্ছে সিটটা যাতে একটু উঁচা থাকে। তো এই কারণে হচ্ছে এটা রাইডিং এর জন্য একটু ভালো হয়, কারণ সিটটা একবারে নিচু হয় না ডার্ট ফ্রেমের মতো, যার জন্য এটা ইউজ করাটা একটু সুবিধা। আর মেইনলি এটা যে সিটের পজিশন, এটা রাইডিং এর ক্ষেত্রে খুবই আরামদায়ক, খুবই ভালো লাগে। সেকেন্ড যে বিষয়টা আসি, আচ্ছা ফ্রেমের একটা জিনিস বলা হয়নি, এই ফ্রেমের যে একটা তারের যে জায়গা, এটা কিন্তু ইনলাইন করা। এই সবগুলো হচ্ছে ভিতর দিয়ে তার দেওয়া হয়, অর্থাৎ এখানে কোনো তার একটা তারও বাইরে দিয়ে থাকে না, যার কারণে এটা ভালো হয়। অবশ্যই এখানে এগুলো লাগানো নাই, কারণটা হচ্ছে এর উপরে যে প্লাস্টিকের একটা কভার থাকে, এই কভারটা আনা হয়েছিল না, অর্থাৎ ফ্রেম যখন আনা হয়েছে কভারগুলো ছিল না, কভারগুলো পরে লাগাই দেবে বলছে। পরবর্তী পার্টসে আসি, পরবর্তী পার্টস হচ্ছে সাইকেলের সাসপেনশন। তো এখানে একটা air fork লাগানো আছে, ওয়ান সিক্সটি এমএম এর টাঙ্কির একটা ফর্ক। এই ফর্কটা অবভিয়াসলি জোস একটা ফর্ক।
মেনলি আমি ডাবাইতে পারতেছি না, কারণ হচ্ছে এটা আমার ওয়েটের সাথে যায় না। এটা একবারে ফুল হাওয়া দেওয়া আছে, ফুল প্রেসার এটা, যার কারণে হচ্ছে আমার ওয়েট এটা মানে ডাবাইতে পারতেছি না। যার এটা সাইকেল ওর জন্য এটা খুব ভালো কাজ করে। আর এমনিতে এটার পারফরমেন্সটা খুব ভালো। আরেকটা জিনিস, এই সাসপেনশনে যেটা আকর্ষণীয় বিষয়, এই সাসপেনশনটা না অনেক মোটা, যার কারণে দূর থেকে দেখতে মানে এক কথায় গর্জিয়াস লাগে। মেইন জিনিস, এই সাইকেলটা কিন্তু ফুলি পার্পল কালারের, ঠিক আছে? এটার সাথে ম্যাচ করে কিন্তু সাসপেনশনও পার্পল কালার লাগানো হয়েছে। শুধু পার্পল কালার ওইটা না, আরো জিনিস আছে, আপনারা তো দেখতেছেন আরো কি কি আছে। আচ্ছা, পরবর্তী পার্টস আসি। পরবর্তী পার্টস হচ্ছে এটার গ্রুপ সেট। গ্রুপ সেটের বিষয় যদি আমি বলি তাহলে এটার গ্রুপ সেটটা ডিওরের করার কথা ছিল, অর্থাৎ ডিওরের করতে চেয়েছিল, বাট হচ্ছে ডিওরের করতে পারে নাই। কারণটা হচ্ছে দোকানে যখন গিয়েছিল ডিওরের গ্রুপ সেট করার জন্য, একটা জিনিস আছে আরেকটা নাই, এর পরবর্তীটা আছে তার পরবর্তীটা নাই, যার কারণে সবকিছু ডিওর এখানে কমপ্লিট করা নেই। এখানে আছে হচ্ছে ডিওরের একটা ডেরা, এটা I think eleven speed twelve speed supported. আর এটার সাথে যে শিফটার আছে, শিফটারটাও ডিওরের, ওটা হচ্ছে টুয়েলভ স্পিড। এটার যে ক্যাসেটটা আছে এটা হচ্ছে ভিজি স্পোর্টস এর ইলেভেন ইলেভেন স্পিডের, আর এটা হচ্ছে ফর্টি সিক্সটিতে। আর তার সাথে যে চেনটা আছে এটা হচ্ছে ভিজি স্পোর্টস এর। ডিওরেরটা পাওয়া যায় নাই, এই কারণে হচ্ছে এটা লাগানো হয়েছে একসাথে মিক্স করে, কিন্তু এই দুইটার কম্বিনেশনটা খুব ভালো হয়েছে। এবার যদি আসি আমরা এটার ক্র্যাঙ্ক সেটের দিকে, ক্র্যাঙ্ক সেটটা হচ্ছে claw ক্র্যাঙ্ক সেট, আর এটা হচ্ছে একটা হলোটেক ক্র্যাঙ্ক। আর এটার সাথে একটা যে চেন রিং লাগানো আছে এটা হচ্ছে থার্টি ফোরটিতে, এটা হচ্ছে F M extra, F M extra এর একটা চেন রিং থার্টি ফোরটিতে, এটা তো থার্টি সিক্সটিতে একটা লাগানো ছিল, সে একটু ছোট লাগানো লাগাইছে আর কি। আর এটাতে যে চেন গেটটা লাগানো আছে এটা কি জানি না, ব্র্যান্ডলেস নাকি কোন ব্র্যান্ডের, এটা টোটালি আমার জানা নাই, যার কারণে আমি এটা সম্পর্কে তেমন কোনো ধারণা দিতে পারবো না। আচ্ছা, এর পরবর্তী যে পার্টসটা এটা হচ্ছে হাব। হাবের দিকে যদি আসি, এটা এটাতে লাগানো আছে হচ্ছে hassns pro seven, এটা হচ্ছে সিক্স পলসের একটা হাব, আর এটা হচ্ছে রেইনবো কালারের। আপনারা দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে দেখা দিচ্ছি, এটা রেইনবো কালারের একটা হাব। এরপরে আসি ব্রেক সেটে। ব্রেক সেট হিসাবে এখানে আছে হচ্ছে এম থ্রি নাইন ফাইভ। এটা মানে দেখতে একবারে শিমানো এম ফোর ফোর সেভেন এর মতো, জাস্ট এইখানে যে ক্ল্যাম্পটা আছে যেটা হ্যান্ডেল বারের সাথে লাগায়, এইখানে শুধু ডিজাইনটা একটু আলাদা, তো ওইটার জন্য আর কি এটা বোঝা যায়, এটাকে আলাদা করা যায়। এটা পারফরমেন্সটা খুব ভালো, এটা এমটি টু হান্ড্রেড থেকে একটু বেটার বলা যায়। এম থ্রি ফিফটিন আছে ওটা থেকে আর একটু আপগ্রেডেড, অর্থাৎ এটার পারফরমেন্সটা ওটা থেকে একটু বেটার। আর এখানে রোটর হিসেবে আছে হচ্ছে Shimano R T fifty six one sixty M M, এটা হচ্ছে অরিজিনালটা লাগানো আছে। আর এখানে যদি এবার প্যাডেলের দিকে আসি, প্যাডেল হিসেবেও আছে এফ এম এক্সট্রা।
এটা হচ্ছে প্লাস্টিকের প্যাডেল ভাই, কিন্তু এটার যে গ্রিপ, এই গ্রিপটা দেখলে না আমার টোটাল এক কথা প্রচুর ভয় লাগে, কারণ এটা যদি একবার কোনোভাবে পিছন দিক দিয়ে ঘুরে এসে যদি একবার এখানে লাগে তাহলে শেষ, হাড্ডি গুড্ডি সব একবার উঠে যাবে। রিমটাও এখানে ফ্রেমের সাথে কালার কম্বাইন করে লাগানোর চেষ্টা করা হয়েছে, বাট রিমটা হচ্ছে একটু লাইট কালার, যার কারণে এই লাইট কালারটা এটার সাথে মানে প্রপারলি ম্যাচ করতে না। বাট এটার যে লেখার কালারটা boarse, ওইটা কিন্তু একবারে সেম ফ্রেম আর সাসপেনশনের কালারের মতো ম্যাচ করছে। এখানে PURPLE কালারের boarse rim লাগানো আছে। এই রিমটার একটা জিনিস কি, এই রিমটা খুব হার্ড আর হচ্ছে এই রিমটা হোয়াইট, যার কারণে কোনো টায়ার লাগালে এই টায়ারটা খুবই মোটা লাগে। টায়ার হিসেবে লাগানো আছে সিএসটি সাইক্লপস অর্থাৎ cst pro. এই টায়ারটা বলা যায় হচ্ছে তার প্রাইস সেগমেন্টে এক কথায় বেস্ট। এটা হচ্ছে around twenty five hundred to twenty eight hundred টাকার মধ্যে আসে পেয়ার। এটার পারফরমেন্সটা এক কথায় জোস। এরপরে সাইকেলের হ্যান্ডেল বারের দিকে আসলে এখানেও একটা PURPLE কালারের হ্যান্ডেল বার লাগানো আছে। এটা হচ্ছে lunge এর একটা হ্যান্ডেল বার, এটা একটু রেজ রাইজ বেশি, যার কারণে এটা দেখতে অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে seven eighty M M I think, হ্যাঁ এটা হচ্ছে সেভেন এইটটি এম এম এর। তার সাথে এখানে টাঙ্কির একটা শর্ট স্টেম লাগানো আছে, এটাও দেখতে অনেক সুন্দর। আর এই ফ্রেমের সাথে যে একটা হেডসেট লাগানো আছে এটা হচ্ছে বোর্সেরই, অর্থাৎ I think এটা boarse যখন ফ্রেম নিয়েছিল তখন এটা হয়তো বা এটা একসাথে করে নিয়েছিল। এরপরে যদি আমরা আসি সাইকেলের সিট পোস্টের দিকে, এটা wake এর একটা সিট পোস্ট আছে। আর সিট হিসেবে লাগানো অর্থাৎ স্যাডেল হিসেবে লাগানো আছে একটা রাইডিং স্যাডেল, এটার কোনো কিছু আমি জানি না, কোনো ব্র্যান্ড। সিট ক্ল্যাম্প হিসেবে এখানে আছে boarse সিট ক্ল্যাম্প। আর কিসের দিকে আসা যায়, এটা তো boarse যে ফ্রেম, এই ফ্রেমের সাথে যেটা থাকে ডেরে হ্যাঙ্গার, ওইটাই লাগানো। যাই হোক, এই সাইকেলে বাদ বাকি কি কি ছিল সবকিছু দেখলেন। আর এগুলো যে টোটাল প্রাইস এটা আমি ডেসক্রিপশন দিয়ে দিচ্ছি, প্রতিটা পার্টসের আলাদা প্রাইস দিয়ে দিচ্ছি। আপনারা যদি এরকম বিল্ড করতে চান তাহলে অবশ্যই করতে পারেন রাইডিং হিসাবে। আর আমি এখানে যে প্রাইসটা এখন দিব, এই প্রাইসটা আমি অ্যাকুরেট দিচ্ছি না, কজ এই সাইকেলের পার্টসের প্রতিটা পার্টসের প্রাইস হচ্ছে আপ ডাউন করে, এটা হচ্ছে ডলারের সাথে সম্পর্কিত, যার কারণে এটার প্রাইস কখনো স্টেবল থাকে না। যার কারণে আমি একটা প্রাইস দিয়ে দিই যে এত থেকে এতর মধ্যে, অর্থাৎ এর ভিতরে ঘোরাফেরা করে, যার কারণে আমি এক্সাক্ট দেই না। অর্থাৎ যদি আমি কখনো এক্সাক্ট প্রাইস দেই, আপনারা সেই হিসাবে কিনতে গেলে সেই প্রাইসে যদি না পান তাহলে হয়তো আমাকে ইচ্ছা মতো। যাই হোক, এই ছিল সাইকেলের আজকের টোটাল বিষয়বস্তু। তো ভিডিও যদি আপনাদের ভালো লাগে, সাইকেলটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর সাইকেলের যদি আলাদা কোনো বিষয়ে যদি আপনাদের কোনো মতামত জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই কমেন্টে রিপ্লাই দেবো তখনই, যদি অনলাইন থাকি। যাই হোক, সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নতুন ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন, বেল আইকনটা অন করে দিবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।